রাজারবাগ পুলিশ লাইন্সের পুকুরে গোসল করতে নেমে মমিনুল ইসলাম নামে এক পুলিশ কনস্টেবলের রহস্যজনক মৃত্যু হয়েছে। পুলিশ লাইন্সের শিরোমিয়া মাঠের পাশের পুকুরে গোসলে নেমে তিনি হঠাৎ তলিয়ে যান, যা ধরা পড়ে সিসি ক্যামেরার ফুটেজে। ফুটেজে দেখা যায় মমিনুল গোসলের জন্য ঘাটে গিয়ে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকেন। এ সময় দুজনকে দেখা যায় কথা বলতে ঘাটের কাছে আসেন। তখন মমিনুলের সঙ্গেও কিছু কথা বলেন তারা। তারপরে মমিনুল পুকুরে ঝাঁপ দেন এবং ওই দুই ব্যক্তি সেখান থেকে চলে যান। কিছুক্ষণ সাঁতার কাটতে দেখা গেলেও কিছুক্ষণের মধ্যে পানিতে তলিয়ে যান তিনি। এ সময় আরেক ব্যক্তিকে দাঁড়িয়ে ফোনে কথা বলতে দেখা যায়। কিছুক্ষণ পরে আরেক ব্যক্তি পুকুরে নামেন গোসল করতে। সাঁতরে কিছুদূর গেলে মমিনুলের মরদেহ ভেসে উঠতে দেখেন তিনি। পরে চিৎকার করে অন্যদের ডাক দিলে সবাইকে সেখানে জড়ো হতে দেখা যায়। মমিনুল ইসলামের বাড়ি নওগাঁ জেলায়। তিনি 2015 সালের নভেম্বর মাসের 12 তারিখে বাংলাদেশ পুলিশে যোগদান করেন। তার একটি কন্যা সন্তান রয়েছে। Desk report, TBC news.